আসসালামু আলাইকুম। Maaya Alor Diganto চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আজ আপনাদের একটি ইসলামিক পরিবর্তনমূলক অনুপ্রেরণামূলক গল্প শোনাব। তো দেরি না করে শুরু করা যাক। গল্পের শিরোনাম আত্মার জাগরণ। অন্ধকারে ডুবে থাকা এক জীবন। রাহিম ছিল শহরের এক সাধারণ তরুণ। নামাজ, কুরআন, রোজা এসব তার জীবনে একেবারে অনুপস্থিত ছিল। বন্ধুদের সঙ্গে রাতভর আড্ডা, মুঠোফোনে অশ্লীলতা দেখা, বাজে কথা বলা, এমনকি কখনো মিথ্যা সাক্ষ্যও দিত। কিন্তু সে নিজেকে কখনোই খারাপ মনে করত না। বরং সে ভাবত, আল্লাহ তো দয়ালু, এসব ছোটখাটো গুনাহ ক্ষমা করে দেবেন। তার মা বারবার বলতেন, বাবা, নামাজ পড়, একদিন জীবন শেষ হয়ে যাবে। কিন্তু রাহিম হেসেই উড়িয়ে দিত। এক অদ্ভুত রাত। এক রাতে হঠাৎ করে তার বুকের ভেতর অজানা এক ব্যথা শুরু হল। মনে হল কেউ যেন বুক চেপে ধরছে। ঘেমে উঠল সে। বন্ধুরা দ্রুত হাসপাতালে নিয়ে গেল। চিকিৎসক বললেন, হার্ট অ্যাটাকের পূর্বাভাস, ভাগ্য ভালো যে দ্রুত নিয়ে আসা হয়েছে। হাসপাতালের বেডে শুয়ে শুয়ে রাহিম প্রথমবারের মতো মৃত্যুকে কাছ থেকে দেখল। মনে পড়ল, যদি আজ আমি মরে যেতাম তাহলে কি আমার জন্য জান্নাত অপেক্ষা করত? না, কোনো সোয়াবের কাজ সে করেনি। চোখে জল চলে এল তার। সে কাঁদতে লাগল। ফিরে আসার সিদ্ধান্ত। হাসপাতাল থেকে ফিরে সে নিজেই কুরআনের একটি অনুবাদ কিনল। পড়তে পড়তে তার হৃদয় কেঁপে উঠল। তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হজ না, নিশ্চয়ই আল্লাহ সব গুনাহ মাফ করে দেন। সূরা জুমার তিন নয় পাঁচ তিন। সে মনে মনে বলল, হে আল্লাহ, আমি ফিরে আসতে চাই, আমাকে মাফ করে দিন। সেদিন থেকেই তার জীবনে শুরু হল এক নতুন অধ্যায়। সে নামাজ শুরু করল। প্রথমে একটু কষ্ট হলেও কিছুদিনের মধ্যে নামাজ তার জীবনের অংশ হয়ে গেল। হারাম জিনিসগুলো থেকে দূরে থাকতে শুরু করল। ফোন থেকে সমস্ত অশ্লীল অ্যাপ ডিলিট করে দিল। বন্ধুদের বিদায়। কিন্তু তার পুরনো বন্ধুরা তা মেনে নিতে পারল না। তারা বলল, তুই এত বদলে গেছিস, নামাজ রোজা করে কি হবে? এই যুগে এসব কেউ করে? রাহিম মুচকি হেসে বলল, তোমরা আমাকে যা খুশি বলো, কিন্তু আমি এখন জানি একদিন আমাকে আল্লাহর সামনে দাঁড়াতে হবে। সেদিন আমি কি জবাব দেব? একদিন এক বন্ধু বলল, চল আজ রাতে পার্টি আছে কি? রাহিম বলল, না ভাই, আজ রাতে তাহাজ্জুদের নিয়ত করেছি। বন্ধুরা ধীরে ধীরে দূরে সরে গেল। কিন্তু রাহিম জানত, সে এখন একা নয়, তার সঙ্গে আছে আল্লাহ। মা বাবার চোখে আনন্দ। তার মা একদিন তার নামাজ পড়ার দৃশ্য দেখে কাঁদতে কাঁদতে বললেন, বাবা, আমি তো ভাবতাম তুই আর ফেরবি না। আলহামদুলিল্লাহ, আল্লাহ তোর হৃদয় খুলে দিয়েছেন।
রাহিম মায়ের পা জড়িয়ে বলল, আমার জন্য দোয়া করবেন মা, আমি যেন আর কখনো পথ না হারাই। সমাজে পরিবর্তনের চেষ্টা। রাহিম নিজে বদলানোর পর তার আশপাশের মানুষদেরও বদলাতে চাইল। সে এলাকার বাচ্চাদের নিয়ে ইসলামিক পাঠ শুরু করল। শুক্রবারে মসজিদের পাশে বসে ছোটদের নামাজ শিখাত, আদব শেখাত, কুরআনের ছোট ছোট সূরা মুখস্থ করাত। এক বৃদ্ধ বললেন, এই ছেলেটা তো এক সময় এলাকার সবচেয়ে খারাপদের একজন ছিল, এখন দেখি আমানের আলো নিয়ে ফিরেছে। সত্যিকারের শান্তি। রাহিম একদিন জুমার খুতবা শেষে দাঁড়িয়ে বলল, ভাইয়েরা, আমরা অনেকেই ভাবি তাওবা করব বুড়ো হয়ে, কিন্তু মৃত্যু কি শুধু বৃদ্ধদের জন্য আসে? আমি নিজে মৃত্যুর কাছ থেকে ফিরে এসেছি, তাই বলছি, আজই ফিরে আসুন, কাল হতে পারে অনেক দেরি। তার কথা শুনে অনেকে চোখ মুছল। এক কিশোর এসে বলল, ভাইজা, আজ আপনার কথা শুনে মনে হল আমিও বদলাতে চাই। রাহিম মৃদু হেসে বলল, তাওবা করলে আল্লাহ কখনো ফেরান না। আসুন আমরা সবাই মিলে আল্লাহর পথে ফিরি। শেষ কথা। রাহিমের জীবন প্রমাণ করে, মানুষ যতই গুনাহ করুক না কেন, আল্লাহর রহমত সবকিছুর চেয়ে বড়। ফিরে আসার জন্য দরকার শুধু একটি আন্তরিক তাওবা। জীবন ছোট, কিন্তু জান্নাত চিরন্তন। তাই এখনই শুরু হোক আত্মার জাগরণ। পাঠের শিক্ষা। গুনাহ থেকে ফিরে আসা কখনোই দেরি নয়। আল্লাহর দরজায় ক্ষমার আবেদন করলে তিনি গ্রহণ করেন। সত্যিকারের শান্তি পাওয়া যায় আল্লাহর পথে ফিরে এসে। যদি গল্পটি ভালো লেগে থাকে, অনুগ্রহ করে লাইক দিন, সাবস্ক্রাইব করুন এবং আপনার মতামত শেয়ার করুন। আপনার একটি মন্তব্য আমাদের জন্য অনেক মূল্যবান। ভবিষ্যতে আপনি কোনো গল্প শুনতে চান, জানাতে ভুলবেন না। আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহ।